আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাঁতকুটিরের পক্ষ থেকে এবং রেখমনের পক্ষ থেকে আপনাদের জন্য একটি হোয়াইট গ্রাউন্ড বা লেহেঙ্গা, ব্রাইডাল বা রিসিপশন বা গর্জিয়াস পার্টি ওয়্যারের জন্য একেবারে প্রিমিয়াম কোয়ালিটি মাল্টি মিনা ওয়ার্কের রিয়েল স্টোন কট কাজ করা, জেরি সুতোর কাজ করা, কাশ্মীরি ওয়ার্ক করা ইন্ডিয়ান ডিজাইনার লেহেঙ্গা এবং গ্রাউন্ড। আর এই স্প্রিং ওয়ার্ক গুলো হচ্ছে আপনার জারি সুতোর করা, আর এগুলো একেবারে হাই কোয়ালিটির কাশ্মীরি ওয়ার্কের একটা সুতোর কাজ পাবেন আপনারা, একটু ক্লোজ আপ দেখাই। এবং এই স্টোন গুলো হচ্ছে আপনার রিয়েল স্টোন বা ডায়মন্ড কাট বলেন, যেভাবেই বলেন আপনার, এগুলো অরিজিনাল কাচের পাথর, আপনারা চাইলে চেক করে নিতে পারবেন। আর এই ডিজাইনগুলো দুই হাজার পঁচিশের একবারে শেষের আসা আমাদের ডিজাইন, একেবারে ইউনিক, মাথা নষ্ট করার মতো এই লেহেঙ্গা প্লাস গাউন ব্রাইডাল বা রিসেপশনের জন্য এই টাইপের প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারেন। এটার আপনাদের ফাইভ পার্টের মধ্যে, হ্যাঁ can can হবে দুইটা। এই আমি আপনাদের একটু ডিটেলসে দেখাই, can can দুইটা হাঁটু লেয়ার পর্যন্ত দেওয়া আছে এবং ওড়নাটা দেখেন মিনা করা আছে, এক কথায় ইউনিক, এক কথায় ইউনিক। এবং এই যে কাজের ডিজাইন, কারুকার্য, পাড়ায় স্টোন দেওয়া। এবং এই যে জামার সাইডটা, এটা শুধু চাইলে আপনারা গ্রাউন্ড বা লেহেঙ্গা কনভার্ট করা যাবে, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড এবং স্লিপের কাজ। আর এটা আমাদের দুইটা ডিজাইন আসছে নতুন, একেবারে ইউনিক। এই আর একটা ডিজাইন, এগুলা সব ইন্ডিয়ান ফ্যাশন ডিজাইনারের কাজ। এই যে দেখেন ডিজাইনগুলো, এটা হচ্ছে আপনার কাশ্মীরি ওয়ার্কের মধ্যেই, এই যে রিয়েল স্টোন, ঘেরগুলো দেখেন মাথা নষ্ট করার মতো। যারা হোয়াইট লেহেঙ্গা খুঁজছেন দেরি করবেন না, নূর ম্যানশনের দ্বিতীয় তলা রেখমনে বা তাঁতকুটিরে আসবেন, আর এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্টক সীমিত আছে, দ্রুত আসার চেষ্টা করবেন। আর একেবারে ইউনিক ডিজাইন নিতে হলে আপনাদের তাঁতকুটিরে চলে আসতে পারে। এটা আমাদের আজকের অফার ছিল মাত্র মাত্র অফার দাম বিশ পঁচিশ হাজার টাকার গ্রাউন্ডগুলো মাত্র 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 বারো হাজার পাঁচশো টাকা। দুইটা ডিজাইন ইউনিক এবং ডিফারেন্ট, আমরা দুইটা একটু পাশাপাশি শো করি, আপনারা দেখেন। এটা চাইলে গ্রাউন্ড বা লেহেঙ্গায় কনভার্ট করা যাবে। ঘের অনেক বড় দেওয়া আছে, এই যে দেখেন, একটা একটা চাইতে সুন্দর বেশি। আর এগুলো নিতে হলে চলে আসতে হবে নূর ম্যানশনের দ্বিতীয় তলা তাঁতকুটির বা রেখমনেতে। আর প্রত্যেকটা ডিজাইনই ইউনিক এবং এছাড়াও এখানে হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট দেওয়া আছে। এই যে এদিকে একটু দেখা ভাইয়া, এখানে হিউজ কোয়ান্টিটির লেহেঙ্গা গ্রাউন্ড কালেকশন দেওয়া আছে, আপনারা চাইলে এসে দেখে ভালো মতো মন মতো দেখে ট্রায়াল দিয়ে পারচেস করতে পারবেন। ওকে ভিউয়ার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, তাঁতকুটির রেখমনের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।